হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন হাঁসের খামার থেকে ভিডিও পোস্ট করা হয়। তো বন্ধুরা, আপনারা যদি হাঁস খামার করেন, খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা, আপনারা যদি মাঠ অথবা ই থাকে তা আপনারা পালতে সুবিধা হয়।
আমার দিয়ে আইছে না। না, আকরামের।
দেখেন হাঁস কিভাবে শামুক খাচ্ছে। আপনারা যদি অথবা মাঠে অথবা ই থাকে তা তাহলে আপনারা পালতে অনেক সুবিধা হয়।
কি?
তো বন্ধুরা, আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চা ফুটানো হয়। আমাদের কাছে রয়েছে বিভিন্ন জাতের মধ্যে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং লাখুল। তো বন্ধুরা, আপনারা আমাদের কাছে সব ধরনের বাচ্চা পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আপনারা যদি হাঁস খামার করতে থাকেন অবশ্যই আপনাদের মাঠ থাকে অথবা ই থাকে তাহলে আপনারা পালতে সুবিধা হয়। আপনারা পনেরো দিন এক মাস এক মাস খাওয়াইলেই তাহলে আপনারা মাঠে নামাইতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নেবেন।
আইতাছি, ভিডিও করো।
তো বন্ধুরা, আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা, মায়ের দোয়া হ্যাচারি।
এটা মোবাইল এনে চলে, আমি ফোর জি ধরবো।
এই হ্যাচারিতে আপনারা সকল জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আপনারা যদি হাঁস হাসা এবং মহিলা, পুরুষ এবং মহিলা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন।
এটা মোবাইল আমি চালাই।